এক ছাগলের দাম পনেরো লাখ টাকা, যা পরবর্তীতে বিক্রি হয় বারো লাখ টাকায়। এই ছাগলটি ক্রয় করেছেন জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। তার ছাগল কেনার ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। ছাগল কিনে আলোচনায় আসা ইফাত ছাগলের পাশাপাশি আরও চারটি গরু কিনেছেন সাঁইত্রিশ লাখ টাকায়। সব মিলিয়ে এবার অর্ধ কোটি টাকার কোরবানি দিচ্ছেন তিনি। শুধু এবারই নয়, গেল বছরও কোরবানিতে এই কর্মকর্তা ছেলে ক্রয় করেছিলেন ষাট লাখ টাকার পশু, যা নিশ্চিত করেছেন তাদের কাছে বিক্রি করা এক বিক্রেতা। খোঁজ নিয়ে জানা যায়, ইফাত সাদেক এগ্রো থেকে তেইশ লাখ টাকায় ছাগল ও একটি গরু ক্রয় করেছেন। বাকি তিন গরুর বাজার মূল্য ছাব্বিশ লাখ টাকা। এত টাকায় কোরবানির পশু কিনলেও এর আগে আলোচনায় আসেননি তিনি। এবার ভাইরাল ছাগল কিনে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত। তবে বিপাকে পড়েছেন তার বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান। সাদেক এগ্রো থেকে ক্রয় করার পর প্রথমে ছাগলটির ধানমন্ডির আট নম্বর সড়কের একচল্লিশ বাই দুই নম্বর বাসা ইম্পেরিয়াল সুলতানা ভবনের নিচতলায় রাখেন। এরপর সাক্ষাৎকারের জন্য যাওয়া হলে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় ছাগলটি। পাশাপাশি ইফাতের ফেসবুক প্রোফাইল লক করে বন্ধ করে দেওয়া হয়। বক্তব্য সংগ্রহ করতে পুনরায় তার ধানমন্ডির বাসায় গেলে এবার ইফাতের ম্যানেজার পরিচয় দিয়ে এক ব্যক্তি ছবি তুলতে বাধা দেন এবং বাসা।